একশো চার বছরের ইতিহাসে যা কেউ করতে পারেনি, যা ঘটেনি, সে কর্মযোগ্য করে দেখিয়ে দিয়েছে, তাক লাগিয়ে দিয়েছে। কি অসাধারণ ব্যবস্থাপনা, ইমপ্রেসড সবাই। একশো চার বছর ইতিহাসে এরকম কোনো ঘটনা কেউ ঘটাতে পারে।
আজকে একটি খুশির সংবাদ দেব, তবে খুশিটা কার, কাদের জন্য এটা খুশির বার্তা হয়ে আসবে, ঈদের খুশি হয়ে আসবে, সেটা সরকারের জন্য খুশির খবর হবে নাকি সরকারের বিরুদ্ধে যারা আছে তাদের জন্য খুশির খবর হবে?
ঠেলার নাম আব্বাজান। কে ঠেলা দিয়েছে কাকে, কে কাকে আব্বা ডাক দিলেন, এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ হবে। তাদেরকে আমরা অগ্রিম স্যালুট দিয়ে রাখছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বেয়াদবি করলে বোল্ড আউট, ফিনিশ, লাইফ বরবাদ। এটা কোনো খারাপ বিষয় নয়, এটা খুব ভালো বিষয়। এটাকে আমরা আন্তরিক বিষয় হিসাবেই দেখছি এবং দেখব।
কিন্তু উনি কইরা যাবে, উনি বাপের বেটা, উনি জিদ্দি বেটা, উনি সাত গাইয়া ফুয়া, উনি কোনো কিছু না করে এখান থেকে যায় বলে আপনারা যে যেমনি করে যেভাবে সরকার চালাচ্ছে মেনে নিন, কোন রকম আন্দোলনে যায় না। আন্দোলনে গেলে আপনাদের নতুন ভাবে পরাজয়ের একটা গ্লানি মাথার উপরে এসে পড়বে।
বাংলাদেশে বড় ধরনের কি কোনো ঘটনা ঘটতে চলেছে? বাংলাদেশ সরকার কি বাংলাদেশের যে তিন বাহিনী, সেই তিন বাহিনীর প্রধানকে সরিয়ে দিচ্ছেন, তিন বাহিনী প্রধানের পরিবর্তন করতে চাইছে প্রফেসর ইউনূস সরকার?
এক চমকপ্রদ অফার আন্তর্জাতিক স্তরকে চমকে দিয়েছে। তিনি ভারতকে কি অফার করেছিলেন? তিনটে নতুন অফার দিয়েছে ভারতকে, যা ভারত যদি অ্যাকসেপ্ট করে।
চার পাঁচ বছর দালালদের কথা শুনবেন না। তারা মনে করে যে একটা ভালো মানুষ দরকার, যে মানুষ ভালোভাবে দেশটা শাসন করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই নেটিজনরা বলতেছে, এই দুর্ভোগরা বলতেছে চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে আমাদের নিরাপত্তার হুমকি। আরে ভাই, বন্দরে কিসের নিরাপত্তার হুমকি? আপনারা যে এয়ারপোর্ট দিয়েছিলেন একবার, শেখ হাসিনা যখন এয়ারপোর্ট দিয়ে দিছিল ব্রিটিশদের কাছে এই লাগেজ হ্যান্ডেলিং এ, তখন নিরাপত্তা হয় না আপনাদের? তখন তো কেউ কোনো কথা বল নাই, হাসিনার মুখের মধ্যে ছিলেন, কিচ্ছু করলে উনি হিসাব করতেছে, এই সমস্ত কথাবার্তা বলে বেড়াইতেছেন আপনারা। কিসের নিরাপত্তা আপনারা জানেন? বন্ধুরা, আপনাদেরকে একটা ভিতরের কথা বলি। এই যে চিটাগাং পোর্টে প্রতিদিন দুইশো কোটি দুইশো কোটি টাকার লেনদেন হয় শুধু ঘুষ বাণিজ্য, এই মাল লোড আনলোড করা নিয়ে। এইগুলা বন্ধ হবে। ইউনূস স্যার এইগুলা বন্ধ করছেন। ইউনূস স্যার এনবিআর কি করছে আপনারা জানেন? এনবিআর কি করছে?
উনি যে ভালো ভালো কাজগুলো করছে, এর মধ্যে এনবিআর একটা ফ্যাক্টর। এনবিআর এ কি নিয়ম ছিল আগে, যে এনবিআর কর্মকর্তা এসে আমার ট্যাক্স ফাইল দেখবে, দেখে উনি আমাকে আবার ট্যাক্স ফাইল দেখে আমাকে বলবে তোমার গভর্নমেন্টকে দশ লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে। আমি বলতে আরেকবার বলছিলাম, আমাকে আবার মনে করে দেই, তখন আমি সেই এনবিআর অফিসারকে বলবো ভাই দশ লক্ষ টাকা ট্যাক্স করেন না, এক লক্ষ টাকা ট্যাক্স করেন, দুই লক্ষ টাকা আপনি নেন, তিন লক্ষ টাকার মধ্যে রফা রফা করে ফেলান। এই চলছিল এনবিতে, এই চলছিল এনবিআর এ। সেইটাকে ইউনূস স্যার নতুন নিয়ম করছে যে যিনি ট্যাক্স ক্যালকুলেশন করবে সেই অফিসার করে চলে যাবে, সে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বলে যাবে আমাকে আপনার দশ লক্ষ টাকা ট্যাক্স হয়েছে, উনি চলে যাবে, ওনার কোনো কাজ নাই। তারপরে একজন ফাইন্যান্স অফিসার আসবে যিনি আমার কাছে ট্যাক্সটা আদায় করবে, উনি কিন্তু তখন আর ঘুষ খেতে পারবে না, কারণ তাহলে আবার দুইজনকে ঘুষ দিতে হইব, দুইজনের ফাইলে মিলতে হবে, পেঁচ গেলে গেলে যাবো। যার জন্য ইউনূস স্যার এনবিআর কে ভাগাভাগি করতেছে, এর জন্য এনবিআর এর লোকজন স্ট্রাইক করতেছে। মানে ভালো কাজ ওনারা করতে দিবে না, করতে দিবে না, কিন্তু উনি কইরা যাবে। উনি বাপের বেটা, উনি জিদ্দি বেটা, উনি সাত গাইয়া ফুয়া, উনি কোনো কিছু না কইরা এখান থেকে যায় বলে আপনারা যে যেমনি করেন। আর আপনাদের বলতেছি যারা গ্যাঞ্জাম লাগাইতে চাইতেছেন যে ইউনূস স্যার ওয়াকার সাহেবের সাথে চ্যালেঞ্জ দিয়া তার কথা শুনলো না, ওয়াকার সাহেবরে উত্তেজিত করতেছেন, ওয়াকার সাহেবরে বলতেছেন যে আপনাকেও তো মানলো না, তাদের বলতেছে এই সমস্ত বন্ধ করেন, মানে পাবলিকের পিটানি খাইয়া উঠতে থাকতে হসপিটালে। কথাটা মনে রাখেন, কারণ জনগণ শান্তি চায়। আজকের ভাষণের পরে জনগণ খুশি। ঠিক আছে ভাই, আপনার কাছে ডিসেম্বরে, উনি বলছিলেন জুনে, আসছে এপ্রিলে, এইটাও যদি না মানেন আসেন আন্দোলনে। আন্দোলনে আসলে একটা কথা মনে রেখেন, বিএনপির জন্য বলতেছি, আপনি যদি এখন আন্দোলন করেন বাংলাদেশের আপামর জনগণ আপনাদের বিরুদ্ধে মাঠে নামবে, কারণ আন্দোলন কেউ চায় না। বেসিক্যালি ইউনূস স্যার কাদেরকে বলছে প্রতিহত করতে? এই বদমাইশগুলো বলছে, যে বদমাইশগুলা ঘুম থেকে ওইটাই কারণে অকারণে ইউনূস স্যারের বদনাম করে মানুষের ভুল তথ্য দিয়া কন্টেন্ট বানায়, এদেরকে প্রতিরোধ করতে বলছে। এদেরকে বলছে এদেরকে প্রতিরোধ করেন, এদেরকে আমাদের সবার প্রতিরোধ করতে হবে, কারণ আমরা এমন কোনো খবর জানতে চাই না ভাই যেটার মধ্যে কোনো ভিত্তি নাই। বাংলাদেশ সে আগের বাংলাদেশে ফেরত আসবে না, আমরা পাবো নতুন একটা বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য এই বাংলাদেশের অনেক আবাল বৃদ্ধ বনিতা ছাত্র শ্রমিক নিজের জীবন আত্মাহুতি দিছে, তাদের লাশের উপরে দাঁড়াইয়া কেউ রাজনীতি করেন না। সেই রাজনীতি কখনো আপনাদের মঙ্গল টেনে আনবে না, আপনারা অতলে ডুবে যাবেন। সুতরাং যেভাবে সরকার চালাচ্ছে মেনে নিন, কোন রকম আন্দোলনে যায় না। আন্দোলনে গেলে আপনাদের নতুন ভাবে পরাজয়ের একটা গ্লানি মাথার উপরে এসে পড়বে।
ঈদের আমেজের মাঝে আজকে দালালদের কথা শুনবেন না স্যার, পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকবেন স্যার, এই বলে চিৎকার কে করেছে? বাংলাদেশের জনগণ করেছে, বাংলাদেশের ভোটাররা করেছে। জাতীয় ঈদগার মাঠে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন নামাজ শেষ করে হেঁটে উনি যখন গাড়িতে উঠবেন, দুনো পাশ থেকে মানুষের আত্মচিৎকার, স্যার স্যার স্যার, আপনি পাঁচ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন স্যার, আপনি দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার। এই আত্মচিৎকার জাতির আজকে শুনতে পেয়েছেন জাতীয় সকল মিডিয়াতে। ডক্টর ইউনূস স্যারও সাথে সাথে ঈদ মুবারক ঈদ মুবারক বলে এভাবে দুইটা হাত করে দেখিয়েছেন উনি, যে এরকম ভাবে ঐক্যবদ্ধ হয়ে দু হাত একসাথে করে শক্ত অবস্থায় আপনারা দাঁড়ান।
জনগণকে উনি দেখিয়েছেন এই পঁচাশি বছর বয়সে কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতের বিরুদ্ধে। দালাল বলতে বাংলাদেশের কোনো মানুষকে আমি দালাল বলতে চাই না, দালাল হলো ভারতীয় দালালদের বিরুদ্ধে এরকম ঐক্যবদ্ধ শক্ত থাকার কথা আহ্বান জানাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকের জাতীয় ঈদগায়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকের জাতীয় নামাজে যেইভাবে মানুষের সামনে গিয়ে মানুষের ভালোবাসা পেয়েছিলেন, সেই রকম ভাবে গত দুই মাস দশ দিন আগে রমজানের ঈদের জামাতে একইভাবে উনি সেই ভালোবাসা জনতার পেয়েছিলেন। সেদিন উনি জনতার সাথে মিশে গিয়েছিলেন, হাত মিলিয়েছিলেন ঈদের জামাতে। তারপরে ডাক্তার পিনাকি ভট্টাচার্য সহ বিভিন্ন জন বলেছেন যে এরকম নিরাপত্তাহীনতায় পাবলিকের ভিতরে ডক্টর ইউনূস স্যারকে ছেড়ে দেওয়া ঠিক হয় নাই। এবার আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর একটি চৌকস দল নিরাপত্তায় ছিলেন ওনার, এবং সেনাবাহিনীর নেতৃত্বেই উনি হেঁটে গিয়েছেন, একটু ডিস্টেন্স রেখে হাত তুলে তুলে এভাবে ঈদ মুবারক বলেছেন আর জনগণকে বলেছেন আপনারা এরকম দুহাতকে শক্তিশালী করে শক্ত অবস্থায় দালাল চক্র যাদের কথা জনগণ বলছে তাদেরকে আবার জনগণকে বুঝাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সবাই যেন ঐক্যবদ্ধভাবে দালাল বিরোধী বাংলাদেশ করতে পারে, দালাল বিরোধী বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হয়, যে নির্বাচনের ঘোষণাটা উনি ঈদের আগের রাতে দিয়েছেন যে আগামী এপ্রিল মাসের শুরুতেই হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। তাহলে এপ্রিলে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়, এর আগে কি হবে এই নিয়ে আজকে আমি কিছুটা আলোচনা করব আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমি আজকে বলতে চাচ্ছি যে নির্বাচনী ট্রেনটা এভাবে নির্বাচন কমিশন চালু করবে কিনা, যে বাংলাদেশের ইউপি নির্বাচন থেকে শুরু করে মহানগর মেয়র নির্বাচন পর্যন্ত যতগুলা স্থানীয় সরকার নির্বাচন আছে, আগামী দশ মাসের মাঝে তারা আগামী ছয় থেকে সাত মাসের ভিতরে সম্পূর্ণ সকল নির্বাচন শেষ করে দিবেন এবং সর্বশেষ ট্রেনের গন্তব্যটা ঢাকা থেকে যদি কক্সবাজার ধরি তাহলে তারা চট্টগ্রাম পর্যন্ত শেষ করে ফেলবেন ট্রেনের গন্তব্য আগামী ছয় মাসে, আর শেষের চার মাস রাখবেন জাতীয় নির্বাচনের জন্য। এবং সেই হিসাবে আগামী দশ মাসে সারা বাংলাদেশের যত নির্বাচন আছে যত নির্বাচন আছে সকল নির্বাচন সম্পূর্ণ করবেন। এরই মাঝে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে যাবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলা, স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের বিসিরা তাদের যেই টিম আছে, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পরিষদ যে আছে সেই পরিষদের পক্ষ থেকে ছাত্র সংসদ নির্বাচনেরও প্ল্যান তৈরি হয়ে যাবে আগামী কয়েক দিনের ভিতরে। আমি মনে করি, আমি স্বপ্ন দেখি ছাত্র সংসদ তৈরি হয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সব জায়গায় ছাত্র সংসদ দিয়ে ছাত্রদের রিয়েল প্রতিনিধি, রিয়েল জাতীয় জাতীয় নেতা যারা হবে ভবিষ্যতে, তাদেরকে রাজনীতির জন্য এই প্রাইমারি লেভেল যেটা বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদ, মাদ্রাসার ছাত্র সংসদ, সেখান থেকে যাতে করে তারা রাজনীতির একটি প্ল্যাটফর্ম, ন্যায় বিচার এবং ছাত্র সমাজের উপরে ন্যায়সঙ্গত কাজগুলা, দাবিগুলা আদায়ের জন্য কাজ করে যাবেন, সেই ছাত্র সংসদ ডাকসু থেকে শুরু করে রাকসু, বাকসু, চাকসু প্রত্যেকটা জায়গায় নির্বাচন হবে। এই ধরনের একটি প্রেডিকশন বা প্রত্যাশা আমি করছি।
আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য। এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন? দেশের জনগণ বলে, যেখানে দেশের জনগণ বলে ভারতীয় মাল, আপনি আপনার প্রো বাংলাদেশি লিডারদের চোখে দেখেন না, আপনি চোখে দেখেন এই ভারতীয় মাল তাদেরকে। আপনি ভারতীয় মাল আমির খসরু মাহমুদ আপনার নেতা, ভারতীয় মাল সালাউদ্দিন আহমেদ আপনার নেতা, ভারতীয় মাল আব্দুল আউয়াল মিন্টু আপনার নেতা, ভারতীয় মাল রুমিন ফারহান আপনার নেতা। বাহ তারেক রহমান সাহেব, বাহ, ভালোই করছেন। জনগণ তো আপনার দরকার নাই, আপনি তো জনগণের রাজনীতি করেন না, আপনি ভারতের রাজনীতি করেন, আপনার ক্ষমতার রাজনীতি করেন, পয়সার রাজনীতি করেন। কারণ জনগণ তো আপনার হাসিনা পতনে আপনি যেতে পারেন নাই তারেক রহমান সাহেব। জনগণকে আপনার দরকার নাই, কারণ জনগণকে যদি আপনার দরকার থাকে, আপনাকে আমি পরামর্শ দিয়েছিলাম জনগণকে পুঁজি করে রাস্তায় নামুন। বিএনপি যদি আজকের দশ লক্ষ মানুষ নিয়ে গণভবনের সামনে দাঁড়িয়ে বলে চুপ্পুর পদত্যাগ চাই, তারেক রহমান সাহেব দশ মিনিটে চুপ্পু পদত্যাগ করবে। বিএনপি যদি দশ লক্ষ লোক নিয়ে জাহাঙ্গীর গেটের সামনে গিয়ে বলে ওয়াকারের পদত্যাগ চাই, ওয়াকার পদত্যাগ করবে। বিএনপি যদি এই সিদ্ধান্তটা নিতে সমর্থ হয়, বাংলাদেশের অবিসংবাদিত নেতা হবেন আপনি তারেক রহমান, আপনার মা হবে অবিসংবাদিত নেতা। আপনারা এটা না করে সিদ্ধান্ত নিলেন ভারতের সমর্থন দরকার এবং সমন্বয়কারী হিসাবে মেনে নিলেন জেনারেল ওয়াকারকে। জেনারেল ওয়াকারের সমর্থন আপনাদের জন্য এত জরুরি? সালাউদ্দিনের মতো দুই টাকার এস আলমের এক কর্মচারীকে দিয়ে বরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করার কথাবার্তা বলেন, এটা হচ্ছে আপনার রাজনীতি। রাজনীতি কি বুঝেন আপনি? রাজনীতির কি বুঝেন আপনি? What is your political philosophy? Do you have one? Really? বাংলাদেশের প্রাজ্ঞ বিজ্ঞ একজন রাজনীতিবিদ হলে দশ লক্ষ মানুষকে নিয়ে আপনি গণভবনের সামনে থাকতেন, দশ লক্ষ মানুষকে নিয়ে আপনি জাহাঙ্গীর গেটের সামনে থাকতেন, দশ লক্ষ মানুষ নিয়ে আপনি যমুনায় গিয়ে বলতেন doctor Mohammad Yunus, I am offering my full cooperation to you to replace all of the stupid advisor. আপনি যদি দশ লক্ষ মানুষ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বলতেন আসিফ নজরুলকে সরিয়ে দেন, এইসব দুই চারজন ভারতীয় নপুংসককে সরিয়ে দেন, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য, এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন? এটা করা আপনার জন্য কত বড় বাস্তবতা আপনি কি এটা বুঝতে পারেন? বুঝতে পারেন না। কেন বাস্তবতা আপনাকে আমি বলি, কেন জরুরি আপনাকে আমি বলি। গত ষোলো বছরে আপনার দল এবং আপনি চরমভাবে ব্যর্থ হয়েছেন স্বৈরাচার পতনে। আপনারা বলছেন বিএনপির লোকজনরা লক্ষ লক্ষ মামলা খেয়েছে, সেটা মামলা খেয়েছে আপনার জেলা ভিত্তিক বিচারে উপজেলার নেতাকর্মীরা, আপনার কেন্দ্রীয় কমিটির কেউ তো গ্রেপ্তার হয় না, এরা গ্রেপ্তারের নাটক করছে। আপনি ষোলো বছরে আপনি আন্দোলন করে সফল হন নাই, কিন্তু এই মুহূর্তে তো আন্দোলনের কোনো ইস্যু নাই। ইস্যু একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের সেন্টিমেন্ট, আবেগ ভারতকে প্রতিহত করা। আপনি ভারতকে প্রতিহত প্রতিহত করার জন্য কেন মাঠে এসে জনগণকে নিয়ে চুপ্পুর পদত্যাগ করাচ্ছেন না? দশ লক্ষ লোকজনদেরকে নিয়ে পল্টনে মিটিং করে কেন জাহাঙ্গীর গেটে গিয়ে বলেন না ওয়াকারকে পদত্যাগ করতে হবে, বিমান বাহিনী নৌবাহিনীর প্রধানকে পদত্যাগ করতে হবে? কেন বলতে পারেন না? কারণ একটা, আপনি ভারতের থ্রোতে ক্ষমতা চান, আপনি গণহত্যার বিচার চান না, জুলাই আগস্ট হত্যার বিচার আপনি চান না, আপনি বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের বিচার চান না, আপনি আপনি জুলাই সনদের বিপক্ষে, আপনি পুরানো সংবিধান, যে সংবিধানটা রচনা করা হয়েছিল মুজিব শেখকে গ্লোরিফাই করার জন্য, ওই সংবিধানের পরিবর্তন আপনি চান না। দেন আপনি চানটা কি? বিশ কোটি জনগণের দুর্ভোগ। আপনি চানটা কি? বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাক? আপনার দল কি চায়? বাংলাদেশের মানুষের আলটিমেট ভোগান্তি। That's what you are asking for. Tarique Rahman সাহেব, আপনাকে নিয়ে যারা মাঠে নেমেছে, আপনার দোহাই দিয়ে তারা দলের ভিতরে ভারত বৃত্তি করাচ্ছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।